একজন বৌদ্ধ সন্ন্যাসী এবং তার শিষ্য দুজন মিলে পাহাড়ের ওপর একটি কুটির বানিয়ে থাকত। বৌদ্ধ সন্ন্যাসীটির অনেক বয়স হয়েছিল, কিন্তু তিনি একটানা দুদিন ধরে ধ্যানে বসে থাকতেন, আর তিনি ধ্যানের মাধ্যমে ভবিষ্যতের অনেক কিছু দেখতে পেতেন। তিনি হঠাৎই একদিন দেখতে পেলেন তার শিষ্য সাত আট দিনের মাথায় মারা যাবে। তারপর তিনি তার শিষ্যকে ডেকে বললেন যে আমি তোমাকে আট দিনের ছুটি দিচ্ছি, তুমি বাড়ি থেকে ঘুরে এসো, কিন্তু তোমাকে নয় দিনের মাথায় সন্ধ্যার মধ্যে ফিরে আসতে হবে। তখন শিষ্যটি খুশি হয়ে বলল, আপনার বয়স হয়েছে, আপনি কুটিরের সব কাজকর্ম ফেলে রাখবেন, আমি ফিরে এসে সেগুলো করে দেব। এই বলেই শিষ্যটি সবকিছু গুছিয়ে তার গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। তার গ্রামে একটি নদী ছিল। তার কিছুটা পাশে শিষ্যটি একটি পিঁপড়ের ঢিপি দেখতে পেল। তাতে একটি গর্ত আছে। গর্তের মধ্যে বেশ কিছু পিঁপড়ে ঢুকছে আর গর্তের মধ্যে থেকে বেশ কিছু পিঁপড়ে বেরিয়ে আসছে। তারা একে অপরের সাথে ধাক্কা খেয়ে রাস্তা পাল্টে ফেলছে। এই দেখে শিষ্যটির খুব মজা লাগলো। কিন্তু পরক্ষণেই শিষ্যটি দেখল যে নদীর জল ক্রমশ বাড়ছে। এইভাবে জল বাড়তে থাকলে আর কয়েক ঘন্টার মধ্যে এই ঢিপিটাই উল্টে যাবে আর লাখ লাখ পিঁপড়ে মারা যাবে। আর তখন সেই শিষ্যটি কিছু মাটি নিয়ে ঢিপিটার চারপাশে দিয়ে ঢিপিটা উঁচু করে দিল, যাতে সেই ঢিপিতে জল না ঢুকতে পারে, আর একটা নালা করে দিল যাতে জল ঢুকলেও জল বেরিয়ে যায়। তারপর শিষ্যটি নদী পেরিয়ে নিজের ঘরে চলে গেল। ঘরে থাকতে থাকতে আট দিনের মাথায় তার মনে পড়ল তাকে কাল ফিরে যেতে হবে সেই কুটিরে। এরপর শিষ্যটি সবকিছু গুছিয়ে ফেলল। ভোর হতে না হতেই কুটিরে যাওয়ার জন্য বেরিয়ে পড়ল। এদিকে কুটিরে সেই বৌদ্ধ সন্ন্যাসী ভাবছে, এতক্ষণে হয়তো তার শিষ্য আর নেই এই পৃথিবীতে। আজ তো নবম দিন। এই ভেবে বৌদ্ধ সন্ন্যাসী খুব দুঃখ অনুভব করল। এইসব ভাবতে ভাবতে সন্ধ্যার ঠিক আগে দূরে একজন মানুষকে দেখতে পেলেন। আর একটু কাছে আসতেই দেখল এ কেউ নয়, এ তো আমারই শিষ্য। এই দেখে বৌদ্ধ সন্ন্যাসী চমকে উঠলেন। এরপর ওই শিষ্য আসার পর তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন, এখান থেকে যাবার পর সে কি কি করেছে। তারপর শিষ্যটি ওই পিঁপড়ের ঘটনাটা বলল। তখন বৌদ্ধ সন্ন্যাসীটির আর কিছু বুঝতে অসুবিধা হলো না, কেন তার আয়ু বেড়ে গেল। সে লাখো পিঁপড়ের প্রাণ বাঁচিয়েছে।
তখন বৌদ্ধ সন্ন্যাসীটি বলল, এটাই হলো কর্ম। শিষ্যটি কিছুই বুঝল না। তারপর শিষ্যটি বলল, আমি কিছুই বুঝলাম না। তখন বৌদ্ধ সন্ন্যাসী বলল, আমাদের জীবনে যদি আমরা ভেবে দেখি তাহলে দেখব খুশিতে বেঁচে থাকার সব থেকে ভালো উপায় হলো কর্ম। তাই বলে এইটা নয় যে ভালো কর্ম আমাদের আয়ু বাড়িয়ে দেবে, তবে এটা ঠিক ভালো কর্ম আমাদের দুঃখ, কষ্ট ও সমস্যাকে অনেক গুণ কমিয়ে দেবে। একটা সিম্পল ফর্মুলা হলো, আমরা যেই কর্মই করি তা কয়েক গুণ হয়ে আমাদের দিকেই ফিরে আসে। সে ভালো কর্মই হোক কিংবা খারাপ কর্ম, দুটোই কয়েক গুণ হয়ে আমাদের দিকে ফিরে আসে। ভালো কাজ করতে গেলেই যে আমাদের কাছে অনেক টাকা থাকতে হবে কিংবা আমাদের কাউকে প্রাণে বাঁচাতে হবে এমনটা নয়। কোনো অসহায় মানুষের ছোট উপকার করাটাও একটি ভালো কাজ। কোনো মানুষের বিপদে থাকাটাও ভালো কাজ। কোনো ডিমোটিভেট মানুষকে মোটিভেট করাটাও ভালো কর্ম। তো অনেকভাবেই মানুষের পাশে থাকা যায়, ভালো কর্ম করা যায়। খারাপ কাজ যেমন আমাদের দুঃখ দেয়, তেমনি ভালো কাজ আমাদের আনন্দ দেয়, খুশি করে। তাই যদি জীবনে কখনো খুশিতে থাকতে হয় তাহলে আজ থেকেই অসহায় মানুষের পাশে থাকা শুরু করতে হবে। তাদের দুঃখ দুর্দশা কম করার চেষ্টা করতে হবে। এইভাবেই আমরা দেখব আমাদের জীবন আনন্দে খুশিতে ভরে গেছে। এই বলে গুরুদেব গল্পটি শেষ করে আর শিষ্যটি গুরুদেবকে প্রণাম জানায়। আমাদের এই ভিডিওগুলি কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।